হ্যালো বন্ধুরা, তো রাধে রাধে। তো আজকে আমি দেখো তিলক টিলক করে রেডি হয়ে গেছি। তো আমি যাচ্ছি আমাদের এখানে নামযজ্ঞ ঠাকুর ঠাকুর আনতে যাচ্ছি।
তো নামযজ্ঞ
তো এইদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর কে কীরকম তিলক কাটতে পছন্দ করে সেটাও বলো। আর এই দেখো কত লোক, এরকমই লোক হয় আমাদের এইখানটায় জানো, পুরো জালালখালির মানুষই বেরিয়ে যায় ঠাকুর আনার জন্য, খুবই আনন্দ করে। তো এইখানে আছি আমি, আমার দুটো বান্ধবী, বান্ধবী বলাও ভুল, আমার ননদ। তো আমরা সবাই মিলেই যাচ্ছি মজা করতে করতে ঠাকুর আনতে। তো আমাদের এখানে নামযজ্ঞ শুরু হচ্ছে আজ থেকে। তো আমি আজকে ভিডিওটা এডিট করছি কিছুদিন পরে, মানে নামযজ্ঞ শেষ হওয়ার পরে, কারণ যেহেতু মাইক ছিল, মাইকে কপিরাইট পড়তো, সেই জন্য ভিডিও এডিট করতে পারিনি। তো আজ আমি এডিট করছি, আজকে হলো শনিবার। তো আমাদের নামযজ্ঞ শুরু হয়েছিল সোমবারে। তো এই দেখো কত লোক।
তো দেখো পুরো জালালখালির মানুষ বেরিয়ে পড়েছে রাস্তায়। তো এরকমই যাই আমরা প্রত্যেক বছরই ঠাকুর আনতে, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি একটা বছর। তো এইবার যেহেতু রং দলের মধ্যে পড়েছে সেই জন্য দুটোর মজাটাই একসঙ্গে হবে। তো এই আমাদের এই নামযজ্ঞ হয় চৈত মাসের 9 তারিখে। তো তোমরা কারা কারা এই নামযজ্ঞে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো এই 5 বছর ধরে দেখছি এই নামযজ্ঞটা, তো আমার খুবই ভালো লাগে। এত লোক মিলে যায়, দেখো তোমাদেরকে দেখাচ্ছে কত লোক। তো এখানে অনেকে অনেকে আসে।
তো আমাদের এই সময়টা রাস্তা পুরো জ্যাম হয়ে যায়, সেজন্য দুপাশে দুজন লোক থাকে, মানে গাড়ি টাড়ি দাঁড় করানোর জন্য। যেহেতু এত লোক সেই জন্য গাড়ি দাঁড় করিয়ে তারপর ঠাকুর নিয়ে যাওয়া হয়। তো এই দেখো কত লোক, আর আমাদের এইখানটায় খুবই মজা হয়। তো তোমাদেরকেও সামনের বার আসতে হবে কিন্তু জালালখালি স্কুল পাড়া নামযজ্ঞর মাঠ।
তো
তো আমাদের এইখানটায় নামযজ্ঞই খুবই ভালো আনন্দ হয়। যেমনি হয় ঠাকুর আনার থেকে শুরু করে যে কদিন নামযজ্ঞ থাকবে সে কদিনই আনন্দ, যেমনি নাচা তেমনি সবাই সব কিছু করে, নাচা খাওয়া দাওয়া সমস্ত কিছুই থাকে আমাদের এই নামযজ্ঞতে। যেই দেখো রাস্তার মধ্যে কি নাচ, তো এরকমই আমরা আনন্দ করতে করতে ঠাকুর আনি। তো তোমরা কারা কারা এরকম আনন্দ করতে করতে ঠাকুর আনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমার মেয়েটাও নাচ করছিল, সেই জন্য আমার ক্যামেরাটা কেঁপে কেঁপে যাচ্ছিলো। তো তোমরা কিছু না মনে করে ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এইদিকে আমার মেয়ে আমার কোলেই ছিল আর আমার শাশুড়ির কাছে যাচ্ছিলই না, তো সেই জন্যই কিছু কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমার মেয়ে যেহেতু নাচ করছিল, দেখো এখানে ছোট থেকে বড় সবাই আছে, 8 থেকে 80 সবাই নামযজ্ঞ ঠাকুর আনতে যায়। দেখো সবাই কত আনন্দ করে। হ্যাঁ, আমরাও এরকমই আনন্দ করি। যেহেতু আমার মেয়ে এবার ছোট সেই জন্য আমি বেশি আনন্দ করতে পারিনি, কিন্তু সামনের বার নিশ্চয়ই করব। আর দেখো সবাই মাথায় ফুল গুঁজেছে আর সাদা শাড়ি পরেছে আর তিলক কেটেছে।
বছরে কোনো দিন তিলক কাটুক আর না কাটুক, এই নামযজ্ঞর কদিন সবাই তিলক কাটবেই কাটবে। হ্যাঁ, এটাই আমাদের ভক্তি। তো সারা বছর না কাটলে তো কী হয়েছে, যখন টাইম তখন কাটলেই কত।
তো
তোমরা কারা কারা নামযজ্ঞতে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার চেনার মতে। তো এই দেখো আমিও এখানে আছি, আমার ক্লিপটা কেউ নিতেই পারেনি, যেহেতু আমার ভিডিও আমিই করছিলাম সেই জন্য আমি আমাকে দেখাতে পারিনি। তো এরকমই নাচানাচি করে তারপরে আমরা ঠাকুর টাকুর নিয়ে বাড়ি গেলাম। তো সেই ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ফোনে বেশি চার্জ ছিল না, সেই জন্য সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো কেমন লাগলো ছোট্ট ভিডিওটি তো অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন লাগলো আমার এই?
আজকাল তো এইসব ভিডিও কেউ দেখতেই চায় না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।